কেরলে ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 176। কেরলে ভয়াবহ অবস্থা। কেরলে ওয়েনাড়ে মঙ্গলবারের ভূমিধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 176। এদের মধ্যে 77 জন পুরুষ, 67 জন মহিলা, 22 জন শিশু রয়েছে। নিখোঁজের সংখ্যা 150। বুধবার সন্ধ্যায় ওয়েনাড় জেলা প্রশাসনের তরফে এক বিবৃতিতে কথা জানানো হয়েছে। নিখোঁজদের সন্ধান উদ্ধার কাজ চলছে বলে জানানো হয়েছে বিবৃতিতে। প্রবল বৃষ্টি এবং প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেই সেনাবাহিনীর কর্মী, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, কেরলের বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মী, রাষ্ট্রীয় জরুরি পরিষেবার কর্মী এবং স্থানীয় জনগণ উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন, এমনটাই জানানো হয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের কারণে হাজার হাজার টন পাথর মাটির যে স্তূপ তৈরি হয়েছে তা খুঁড়ে উদ্ধার কাজ চালানো প্রায় কঠিন হয়ে দাঁড়িয়েছে বলে জানানো হয়েছে জেলা প্রশাসনের তরফে। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বুধবার বলেন, ওয়েনাড় উদ্ধার অভিযান পুরোদমে চলছে। আমাদের রাজ্য এমন বেদনাদায়ক দৃশ্য আগে কখনো দেখেনি। কেরল সরকার জানিয়েছে, মুন্ডাক্কাই, মেপ্পাড়ি ও চূড়ামালা এলাকায় মৃতদের মধ্যে 97 জনকে শনাক্ত করা গিয়েছে। তাদের মধ্যে 75 জনের দেহ পরিজনদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। ভূমিধসে আহত মোট 219 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের মধ্যে 78 জন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার একটি উদ্ধারকারী দলের কর্মীরা জীবনে ঝুঁকি নিয়ে পাহাড়ি নদী জলস্ফীতির কারণে আটকে পড়া কয়েকজন গ্রামবাসীকে দড়ি ও কাঠের অস্থায়ী ভেলার সাহায্যে উদ্ধার করেন। বিজয়ন বুধবার বলেন, দুদিনের অভিযানে মোট 1592 জনকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকারী দলগুলি সমন্বয় রেখে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে চলছে। তিনি জানান, বিপদের আশঙ্কায় মোট 67 পরিবারের 206 জনকে 3টি আশ্রয়স্থলে পাঠানো হয়েছে। তবে প্রাকৃতিক বিপর্যয়ে ওয়েনাড়ে বিপদ এখনই কাটছে না। মৌসম ভবন জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত ওয়েনাড় ও তার পার্শ্ববর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝেড়ে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। কোথাও কোথাও সেই ঝেড়ে হাওয়ার গতি ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে বলে জানা গিয়েছে। দুর্যোগ ও ভারী বৃষ্টির সতর্কতার কারণে কেরলের বিভিন্ন জেলায় বুধবার বন্ধ ছিল স্কুল কলেজ। রাজ্যে দুদিনের শোক পালনের ডাক দিয়েছে পিনারাই বিজয়নের সরকার। অন্যদিকে ধসের কারণে রাস্তাঘাটের অবস্থা শোচনীয়। বেশিরভাগ জায়গায় রাস্তা ধসে গিয়েছে, ফলে পুলিশ প্রশাসনের বিপর্যয় মোকাবিলা করতে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে।